বিশ্ববিখ্যাত উক্তি। এপিজে আব্দুল কালামের উক্তি, পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপরে নয়, ডানার ওপরে। তাই জীবনে চলার পথে নিজের ওপরে বিশ্বাস রাখো, অন্য কারো ওপরে নয়। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়, তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল। তবুও তারা সবাইকে ক্ষমা করে দেয়, কারণ তাদের সুন্দর একটা মন আছে। নিজেকে অত বড় ভাবো না যে কারোর কাছে মাথা নিচু করতে পারবে না, কারণ একজন স্বর্ণ পদক বিজেতাকেও মাথা ঝোঁকাতে হয় পদকটি গ্রহণ করার জন্য। কারো জুতা চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতা ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা বেশি সম্মানজনক। সম্পর্ক হল বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শক দেবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলো ভরিয়ে দেবে। কথা শিখতে একজন মানুষের 2 বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কি বলা উচিত নয়, তা শিখতে সারা জীবন লেগে যায়। যদি তুমি নিজেকে বারবার আঘাত পেতে থাকো, তার জন্য নিজেকে দোষী ভাববে না। শুধু মনে রাখবে, যেই গাছটির ফল সবচেয়ে মিষ্টি, সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়।